নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আমার ছাদের সবজি বাগানে। এই দেখুন ওলকপি হয়েছে, কত বড় বড় ওলকপি হয়েছে। এই দেখুন, এই দেখুন ওলকপি হয়েছে, এই দেখুন কত বড় বড় ওলকপি হয়েছে। এই দেখুন, দেখুন গাছের পাতাগুলো কি বড় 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 পাতা হয়েছে দেখুন। বন্ধুরা, আমি ওলকপি তুলছি, আজকে ওলকপি তুলে রান্না হবে। কত বড় ওলকপি হয়েছে দেখুন।
বলো।
করবো সেটা করি, হ্যাঁ, একটা কপিতে হবে না, আর একটা তুলছি। পাতা ভেঙে গেল। এটাও কত বড় হয়েছে দেখুন, এটা অনেক বড় হয়েছে।
হুম।
বন্ধুরা, এই ওলকপি দিয়ে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। কীভাবে নতুন রেসিপিটা তৈরি করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমার একটা কুমড়ো গাছ হয়েছে, কত সুন্দর কত সুন্দর কুমড়ো গাছটা হয়েছে। এখনও কুমড়ো হয়নি, কুমড়ো হবে। এই দেখুন, আর এখানে একটা টমেটো গাছ লাগিয়েছি, এখানে টমেটো গাছে একটা টমেটো হয়েছে সবে, এই একটা টমেটো হয়েছে। এখন কুমড়ো গাছটা কত সুন্দর চেহারা হয়েছে। বন্ধুরা, যে ওলকপি দুটো তুলে নিয়ে এসেছি আমার ছাদের সবজি বাগান থেকে, এই ওলকপি দুটো এখন আমি কেটে নিচ্ছি। এই ডান্ডিগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওলকপির এই ডাটা দিয়ে একটা রেসিপি করব, আপনাদের দেখাবো পরে। খুব সুন্দর লাগে এই ডাটার রেসিপি। ওলকপিটা আমি এখন কেটে নিচ্ছি। এখনও কচি, সুন্দর কচি দিয়ে তক তক করছে একদম। ওলকপির ছালটা এইভাবে টান মারলে ওলকপি থেকে ছালটা ছাড়িয়ে আসে। এই দেখুন, এইভাবে টান দিতে হয়, এইভাবে ওলকপি কাটতে হয়।
কচি আছে এখনো?
একদম কচি, বড় হয়েছে তাও কচি। এই পিস পিস করে কেটেছি। সব ওলকপিগুলো আমি কেটে নিয়েছি। এই দেখুন, এই ওলকপির ভিতর দিয়ে দেবো একটা আলু। এখানে ট্যাংরা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো আমার সব লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। ওলকপিটা একটু তেলের ভিতর নেড়ে নিচ্ছি। ওলকপিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা, আদা বাটা, ধনের গুঁড়ো, কুচনো টমেটো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। কপির সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কপির সঙ্গে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আমার মশলাটা কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছ। নামিয়ে আমি একটু তড়কা দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা আমার ফুটে গেছে, এবারে ঝোলটা ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি, ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা, শুকনো কড়াইতে ভেজে রাখা জিরের গুঁড়ো। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ট্যাংরা মাছ দিয়ে ওলকপির ঝোল। আমি নামিয়ে নিচ্ছি তরকারি। বন্ধুরা, ওলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকটা ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।